আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। আছি বর্তমানে পতেঙ্গা সমুদ্র সৈকত। এখন ভাটা হচ্ছে, তাই পানি নিচে নেমে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের টিমের সবাই আজকে পতেঙ্গা সমুদ্র সৈকত ঘুরে বেড়াচ্ছেন। পতেঙ্গা সমুদ্র সৈকতে এই এই মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে চলে এসেছেন আমাদের ফুল টিম। কেমন লাগছে আঙ্কেল আপনার?
ভালো,
আমরা এখন সকাল সকাল আজকে চলে আসলাম। দাদা কেমন লাগতেছে?
চমৎকার।
রয়েছে মারুফ। আপনার কেমন লাগছে? কততম বার আসছেন?
আমি প্রায় আজকে পাঁচবার।
এবার সব পাঁচবার আসছেন?
হ্যাঁ, এবছর পাঁচবার।
আপনি আসছেন কোথায় থেকে?
আমি গুইমারা থেকে,
গুইমারা থেকে।
খাগড়াছড়ি ডিস্ট্রিক্ট গুইমারা উপজেলা এক নং ইউনিয়ন পরিষদের পরিষদের চার পাঁচ ছয়ে মহিলা সদস্য।
আমাদের মেম্বার সাহেব উনি আজকে পতেঙ্গা সমুদ্র সৈকতে এসেছেন। আপনি কোথায় থেকে আসছেন?
খাগড়াছড়ি থেকে,
কোথায়? কেমন লাগছে আপনার?
গুইমারা উপজেলা, হাফছড়ি ইউপি,
আপনার কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আমি গুইমারা উপজেলা থেকে দুই নং হাফছড়ি চার পাঁচ ছয় নং ওয়ার্ড মহিলা সদস্য। মানে আপনাদের সাথে আমরা গুইমারা, তারপর হচ্ছে বান্দরবন, তারপর হচ্ছে আপনার
বান্দরবন সহ ঘুরে আসলাম।
লামা আলী কদম বান্দরবান।
দিঘিনালা আর আলীকদম থেকে আমরা ঘুরে আসছি। তে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো লাগছে। এখন আমরা আসছি সি বিচে, তো অনেক ভালো লাগতেছে। সবাইকে ধন্যবাদ।
আমাদের ফুল টিম আজকে এই সমুদ্র সৈকত দেখতে এসেছেন। অলরেডি দেখতে পাচ্ছেন ভাটা চলছে এবং ভাটাকে ঘিরে সবাই কিন্তু একদম নিচে নেমে গিয়েছে। সমুদ্রের পানি ছুঁয়ে দেখছেন অনেকে, আমাদের যারা আছেন, যেন বাচ্চাপনা শুরু হয়েছে সবার, বয়সের সাথে বাচ্চাপনাও শুরু করেছেন তা ওনারা।
এভাবে ধরো,
এই যেন ছোটকালেই ফিরে গিয়েছেন সবাই দেখতে। বয়সের সাথে আসলে বিষয়টাকে অন্যভাবে নিয়েছেন ছোট বড় সকলে মিলে। আমাদের হেডম্যান মহোদয়ের কেমন লেগেছে আজকে
খুবই ভালো, যেহেতু আমাদের আমরা ইউএনডিপির এলএমবি প্রোগ্রাম
শেষ করে?
আমরা বান্দরবনে গিয়েছিলাম, বান্দরবন থেকে ফিরে এখানে সি বিচে ঢুকছি। এখন আমরা সফর সঙ্গী হিসেবে অনেক ওয়ার্ড মেম্বার এবং আমার হেডম্যান সহকর্মী ভাইও আছেন এখানে, ওয়ার্ড মেম্বার তো আছেন গুইমারা ইউনিয়নে, হাফছড়ি ইউনিয়ন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি কি একা এসেছেন নাকি বাড়িয়ালিও এসেছে?
না, তবে হ্যাঁ আমি একাই এসেছি।
তাহলে বাড়িয়ালির জন্য কোনো মেসেজ আছে কি না?
বিষয়ে
এই যে পতেঙ্গা সমুদ্র সৈকতে আসছেন, কি বার্তা রয়েছে তার জন্য?
অবশ্যই অবশ্যই, তার জন্য আমি নিজে বার্তা পোষাবো এই।
নেক্সট টাইম আবার কি ওনাকে নিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই কথা দিচ্ছেন।
জি হ্যাঁ জি
এই অবশ্যই আমার কাকি দেখছেন, ভিডিওটি দেখবেন, দেখলে এই যে কথা দিয়ে গেছেন আবার এসে দেখাবেন।
জি জি ফ্যামিলি সহ নিয়ে আসবো তো।
এখন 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 আপনি কি ফ্যামিলি নিয়ে আসবেন না, নাকি সিঙ্গেল সিঙ্গেল জীবন কাটাই ফেলবেন?
হ্যাঁ, অবশ্যই আমিও আ আমিও আমার ফ্যামিলিকে নিয়ে আসবো। কারণ আমাদের মানব জীবনে বেঁচে থাকার জন্য যে একটা সারাদিনের যে <clears throat> জড়তা থাকে এটাকে মুক্ত করার জন্য বছরে একবার হলেও এভাবে মুক্তা মনে খোলামেলা ঘোরানো দরকার। তার মধ্যে আমাদের চট্টগ্রামের সি বিচ।
এখন এখন তাহলে কি এই ভিডিওর মাধ্যমে কথা দিচ্ছেন বাড়ির বাড়ির মানুষকে নিয়ে আসবেন?
হ্যাঁ, অবশ্যই নিয়ে আসবো।
তা আপনি কেন সিঙ্গেল আসছেন?
আমি তো সিঙ্গেল এই প্রথম আসছি, ডাবল আসছি আমার হাজবেন্ডকে নিয়ে। আমি বিগত দিনে দুইবার আসছিলাম। আমি আমি আমন্ত্রণ জানাচ্ছি যারা লাইভে আছেন সবাই এই সমুদ্র সৈকত বিচে আসার জন্য সবাইকে আমি অনু আহ্বান জানাচ্ছি। সবাই দাওয়াত রইল, যারা উপভোগ করতে পারেন নাই তারা অবশ্যই আসবেন সি বিচে। আমি পার্বত্য চট্টগ্রামে আপনাদেরকে দাওয়াত করলাম, আপনারা সবাই আসবেন, বান্দরবন দেখে যাবেন, খাগড়াছড়ি গুহা দেখে যাবেন। আমাদের খাগড়াছড়ি জেলা আপনাদের সবার আমন্ত্রণ রইল।
তোমার কেমন লাগছে তোমার?
জিজ্ঞেস করে।
হ্যাঁ, তোমার ভালো লাগে নাই? দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম হয়েছে এই পতেঙ্গা সমুদ্র সৈকতে সকালে এই মনোরম পরিবেশ দেখতে। সেই সাথে আমাদের এই you UP মেম্বারগণ এবং হেডম্যান কারবারিরাও রয়েছেন এই সমুদ্র সৈকতে উপভোগ করছেন। একদম বাচ্চাপনা তাদের মাঝে ফুটে উঠেছে, বয়সের যে ব্যবধান সেটিকে ভুলে গিয়ে ওনারা এই পতেঙ্গা সমুদ্র সৈকত উপভোগ করছেন। এই ছিল পতেঙ্গা সমুদ্র সৈকতের ছোট্ট একটি গল্প। আবারও দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।